এই ছাত্র জনতার সরকারের আইনমন্ত্রী আসিফ নজরুলের সহযোগিতায় সেই অন্ধকার জগতে গিয়ে এই পাসপোর্টের ডিজি নিজেই তার সেই ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাকে পাসপোর্ট দেওয়ার পায়তারা শুরু করেছেন। আজকে হাসিনার এই রুহানি সন্তানেরা তাদের রেখে যাওয়া আরেক রুহানি সন্তানদের সুবিধা দেওয়ার জন্য এই সরকারের নানান সুযোগ সুবিধাকে ব্যবহার করছে। আমরা এই জন্য স্পষ্ট করে বলেছি, খুনি হাসিনার যত দোসর, যত দালাল এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া ছাপান্ন হাজার বর্গ মাইল এলাকায় রয়েছে, এই প্রত্যেকটা দালালকে উৎখাত করতে হবে। আজকে আমরা অবাক হয়ে তাকাই, পতিত স্বৈরাচারের অন্যতম দোসর সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, তিনি দীর্ঘদিন আন্ডারগ্রাউন্ডে লুকায়িত ছিলেন। কিন্তু আমরা যখন দেখলাম এই ছাত্র জনতার সরকারের আইনমন্ত্রী আসিফ নজরুলের সহযোগিতায় সেই অন্ধকার জগতে গিয়ে এই পাসপোর্টের ডিজি নিজেই তার সেই ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাকে পাসপোর্ট দেওয়ার পায়তারা শুরু করেছেন। আমরা স্পষ্ট করে বলেছি, আসিফ নজরুল সহ যারা এই ঘটনার সাথে জড়িত, যারা এই ডক্টর শিরীন শারমিন চৌধুরীকে পাসপোর্ট দেওয়ার এই ষড়যন্ত্রে চক্রান্তে জড়িত, এদের প্রত্যেককে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বহিষ্কার করতে হবে। সেই পুলিশের আইজি থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি জড়িত থাকে, তাকেও তার পদ থেকে অব্যাহতি দিতে হবে। এই বিপ্লবের মাধ্যমে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার, সুতরাং আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে পাল্টি পাল্টি করলে ওই চেয়ার থেকে টেনে হিঁচড়ে নেওয়াতে আমরা সময় নেব না। আজকে আপনারা ছাত্র জনতার চেয়ারে বসে থাকবেন আর পতিত স্বৈরাচারের দোসরদের এই বাংলাদেশে পুনর্জন্ম দেওয়ার চেষ্টা করবেন, এটা বরদাস্ত করা হবে না। প্রিয় বন্ধুগণ, আমরা রীতিমতো বাকরুদ্ধ হয়েছি, অবাক হয়ে গেছি, কিভাবে সম্ভব, কিভাবে পতিত স্বৈরাচারের অন্যতম দোসর ফ্যাসিস্ট খুনি হাসিনার অন্যতম সহযোগী শিরীন শারমিন চৌধুরীকে রাতের আধারে সেই অন্ধকার জগতে গিয়ে পাসপোর্ট দেওয়ার জন্য কার্যক্রম শুরু করে। এই কাজ তারা আগেও শুরু করেছে, এর আগেও শুরু করেছে। এই যে আমরা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি তুলেছি, এটা এমনি এমনি তুলি নাই ভাই।
ইতিমধ্যে জানেন, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য ভারতীয় লবিস্টরা, মোদী সরকারের সেই দালালেরা উঠে পড়ে লেগেছে এবং যে কোনো ফরম্যাটে, যে কোনো কায়দায় আওয়ামী লীগকে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করানোর চেষ্টা করছে। তার ওই ধারাবাহিকতায় আওয়ামী লীগকে নতুন ফরম্যাটে সামনে নিয়ে আসার জন্য কয়েকজনকে রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সেই তাজউদ্দিনের ছেলে সোহেল তাজ। সোহেল তাজ এখন বিশাল বড় মাপের আওয়ামী বিদ্বেষী। দিনে তিনশো বার শেখ হাসিনাকে গালি দেন, আওয়ামী লীগের বিরুদ্ধে লেখেন, পোস্ট দেন। এগুলোতে আবার অনেকেই হৃদয় অনেকের গলে যায়। তারা মনে করে, আরে বাবা, সোহেল তাজ তো সাচ্চা ফেরেশতার মতন মাত্র আসমান থেকে নেমে আসলেন। তারা বুঝতে পারে না, ধরতে পারে না এই সোহেল তাজদের নামিয়ে দেওয়া হয়েছে যাতে এরা জনগণের মেমোরিতে সূক্ষ্মভাবে সেই সাইকোলজিতে হিট করে যে খুনি হাসিনা, শেখ মুজিবুরের আওয়ামী লীগ খারাপ, কিন্তু ওই আওয়ামী লীগ খারাপ নয় যেই আওয়ামী লীগ তাজউদ্দিন, ওই আপনার এম মনসুর আলী কিংবা ওই ক্যাপ্টেন আপনার কামরুজ্জামানেরা করেছেন। এর মাধ্যমে তারা জনগণকে বোঝাতে চায় আওয়ামী লীগ ভালো, আওয়ামী লীগ খারাপ দল নয়, কিন্তু হাসিনা এসে আওয়ামী লীগকে খারাপ করেছে। এজন্যই এই সোহেল তাজ, তার বোন ওই শারমিন আহমেদ, তারা এখন রাজপথে নেমে হাসিনার বিরুদ্ধে বড় বড় লেকচার দেয়। কিন্তু আপনারা জানেন, দু হাজার বাইশ সালে এই সোহেল তাজকে নিয়ে গুঞ্জন উঠেছিল, সোহেল তাজ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হতে যাচ্ছেন। তখন এই সোহেল তাজ কয়েক হাজার নেতাকর্মী নিয়ে হাসিনার দরবারে গিয়ে হাজিরা দিয়েছিলেন আর বলেছিলেন, আম্মাজান আপনি ডাক দিলে আমি সোহেল তাজ রেডি, আমি প্রস্তুত আছি আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার জন্য। আমি সোহেল তাজকে প্রশ্ন করি, দু হাজার বাইশ সালে আওয়ামী লীগ কি ফেরেশতা ছিল? ধোয়া তুলসী পাতা ছিল? ওই সময় আপনি আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, আর এখন আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে বড় বড় লেকচার দিচ্ছেন। এটা স্রেফ স্রেফ ধোঁকাবাজি, প্রতারণা, জনগণকে ধোঁকা দেওয়া হচ্ছে। আরেকটি প্রশ্ন করবেন সোহেল তাজকে, তার বোন সিমিন হোসেন রিমি, সে খুনি হাসিনার আঁচল ধরে বিনা ভোটে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। সোহেল তাজ একদিনের জন্য প্রতিবাদ করেন নাই, বরং এই সোহেল তাজ তার বোনের জন্য ওই ভোট চেয়েছে, জনসভায় বক্তব্য দিয়েছে, তখন বলে নাই হাসিনার এই অবৈধ পার্লামেন্টে আমার বোন যেতে পারে না, এই বক্তব্য দেয় নাই। সুতরাং এই সোহেল তাজ, সিমিন হোসেন রিমি সহ এদের থেকে সাবধান থাকতে হবে বন্ধুগণ, সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগকে আগামীতে এই বাংলার মাটিতে আমরা দেখতে চাই না। যে কোনো ফরম্যাটে, যে কোনো কায়দায়, যে কোনো কায়দায় এই আওয়ামী লীগকে বাংলাদেশে কেউ পুনর্জন্ম দেওয়ার চেষ্টা করলে তাদের বীজ দাঁত ভেঙে দেওয়া হবে।
আরেকটি বিষয়, আজকে আওয়ামী পাড়ায় আনন্দে উল্লাসে তারা মেতে উঠেছে। কেন? হাসিনার নিয়োগপ্রাপ্ত ক্যান্ডিডেট মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন। এটা নাকি হাসিনা প্রার্থী দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। আনন্দে আত্মহারা ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা আনন্দে মিষ্টি বিতরণ করছে যে আমাদের দাদা ভাই আমেরিকার প্রেসিডেন্ট, এবার আমাদের আম্মাজানকে কে ঠেকায়। কিন্তু হাসিনার দোসররা জানে না ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ঘোষণার সাথে সাথে ইউনূস সাহেবকে বলেছে, আমি আপনার সাথে কাজ করতে প্রস্তুত। আর এর সাথে সাথে পুলিশ হাসিনার অন্যতম দোসর আমির হোসেন আমুকে ধানমন্ডির গর্ত থেকে গ্রেপ্তার করেছে কিছুক্ষণ আগে। সুতরাং আনন্দের ঢেকুর গিলবেন না, এত সোজা নয়। ডোনাল্ড ট্রাম্প কেন, ওখানে যেই চেয়ারে বসুক সেই ইউনূসের সাথে কাজ করবে, সেই ইউনূসের সাথে পাশে থাকবে, তার পক্ষে থাকবে। ওই খুনি হাসিনা, গণহত্যাকারী, এরকম ফ্যাসিস্ট কোন নারীকে আমেরিকার প্রেসিডেন্ট সাপোর্ট দেবে না। ছাত্রলীগ যুবলীগের ক্যাডার বাহিনী আনন্দে আত্মহারা হওয়ার কোনো কারণ নেই, বরং পা ধরে মাপ চান, তওবা করেন। জনগণ যদি তওবা কবুল করে, মাফ করে, তাহলে কিছু একটা ভবিষ্যতে হলেও হতে পারে। আর জনগণ যদি মাফ না করে, আপনাদের আপনাদের ক্ষমা নেই, এই বাংলার মাটিতে আপনাদের কোনো জায়গা নেই। বন্ধুগণ, এখানেই শেষ করছি, এখানেই শেষ করছি। এই পাসপোর্টের ডিজি এবং এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে।